হ্যালো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা হচ্ছে লেকচার চার করতেছি, আইসিটি অধ্যায়ের হচ্ছে সংখ্যা পদ্ধতি চার নাম্বার লেকচার করতেছি। এবং আজকের লেকচারে আমি সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ এত ইজিলি কনসেপ্ট সহ বেসিক সহ আপনাকে বোঝাই দেবো, আমি আপনাকে মেক শিওর করতে পারি এই ভিডিও দেখার পরে সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না, একদম বেসিক সহ কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। তো চলেন আমি প্রথমত দেখবো হচ্ছে সংখ্যা পদ্ধতির যোগটা দেখবো। আমি কি দেখবো? সংখ্যা পদ্ধতির যোগ। আমি দেখবো হচ্ছে যোগ, কার যোগ দেখবো? সংখ্যা পদ্ধতির যোগ, ঠিক আছে? আচ্ছা দেখেন, আমি আপনাদের আইসিটি বইতে টোটাল চার ধরনের নাম্বার সিস্টেমের কথা বলা আছে। একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমাল এবং হেক্সাডেসিমাল। তো আপনাকে এই টোটাল এই টোটাল এই টোটাল চারটা নাম্বার সিস্টেমের যোগই শিখতে হবে। তো চলেন একে একে সবগুলা যোগ আমি আপনাকে শিখাই দেবো। সব থেকে বড় কথা হচ্ছে আপনি যদি একটা ফর্মুলা আপনি বুঝেন কনসেপ্ট সহ, বাকি যে কোনো নাম্বার সিস্টেমের যোগ আপনি জাস্ট দুই মিনিটে পেরে যাবেন, সরি এক মিনিটে পেরে যাবেন, ক্লিয়ার? তো চলেন দেখি। আমি ফার্স্ট অফ অল যোগের কনসেপ্টটা ক্লিয়ার করি আপনাকে। কনসেপ্ট হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে হিসাব নিকাশের জন্য কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করি? আপনি আমাকে বলবেন যে আমরা কি করি? ডেসিমাল নাম্বার সিস্টেম ব্যবহার করি। ডেসিমাল নাম্বার সিস্টেমের ভিত্তি কত? আমরা জানি দশ। তো আমি এখানে seven five six five six seven একটা হচ্ছে ডেসিমাল নাম্বার নিলাম, এটাকে আমি যোগ করবো। আপনি আমাকে বলেন তো যে আপনি যখন দুইটা ডেসিমাল নাম্বার যোগ করবেন তখন অ্যান্সার যেটা আসবে সেটা ডেসিমাল নাম্বারে আসবে অবশ্যই তো। আর ডেসিমাল নাম্বারের ভিত্তি কত? দশ। অর্থাৎ এইখানে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল এই দশটা অঙ্ক ব্যবহার করা হয়। এই দশটা অঙ্ক ব্যবহার করে একটা ডেসিমাল নাম্বার মেক করা হয়, ক্লিয়ার? এখন আপনি একটু চিন্তা করেন, এইখানে এইখানে যোগফল যা আসবে সেটা কি হবে? এই কয়েকটা অঙ্কের মধ্যেই কোনো একটা হবে না, তাই তো হবে, অন্য কিছু হতে পারবে না, কারণ যোগফল তো ডেসিমালে আসবে, ক্লিয়ার? আচ্ছা এখন আমরা যেভাবে যোগ করতাম বেসিক্যালি ছোট সময় কিভাবে করতাম, তাহলে সেভেন ফাইভ এইট ফাইভ এটা লিখতাম, হ্যাঁ এটা যোগ করতাম, তাহলে পাঁচ আর পাঁচে যোগ করতাম কত হইতো আমার? পাঁচ আর পাঁচে যোগ করলে দশ হইতো, তাহলে আমার অ্যান্সার হইতো কত? দশ। আমি কি এখানে দশ লিখতে পারতাম? লিখতাম না। আমরা কি করতাম? লিখতাম শূন্য, হাতে থাকতো কত? এক, একটা চলে আসতো এখানে কত হইতো? নয়, নয়ের সাথে কত হয়? ষোলো, ষোলোকে লিখতে পারতাম, কিছু ছিল না আমি লিখতে পারতাম, এইভাবে তো করতাম। বাট আপনি এখানে একটু চিন্তা করেন, জাস্ট থিঙ্ক করেন যে আমার যখন পাঁচ আর পাঁচ যোগ করলাম আর দশ হইলো, আমি এখানে দশটা কেন লিখতে পারলাম না, শূন্যটা কেন লিখলাম, হাতের এক কেন থাকলো, একটা কেন এখানে যোগ হইলো? একটু চিন্তা করেন, কনসেপ্টটা তাহলে আমি ক্লিয়ার করি। যখন যখন আপনি দুইটা অঙ্ক পাশাপাশি যোগ করবেন, যোগ করার পরে যোগফলটা যদি আপনি যে নাম্বার সিস্টেমে যোগ করছেন তার বেজের থেকে বড় অথবা সমান হয়ে যায়, তখন আপনি লিখতে পারেন না। তখন আপনাকে কি করতে হয়? ওই যোগফল থেকে ভিত্তিটা বাদ দিতে হয়। চলেন প্র্যাকটিক্যালি দেখি ব্যাপারটা ক্লিয়ার হবো। ছয় সাথে যোগ করলে কত হয়? বারো, তেরো। হ্যাঁ এই যে এই দুইটা অঙ্ক যোগ করলাম ছয় আর সাত, আমার আসলে কত? তেরো। আসছে কত? তেরো। তেরোটা কি হয়েছে ভাই দেখেন তো, আমি ডেসিমাল নাম্বার সিস্টেমে যোগ করতেছি, ডেসিমাল নাম্বার সিস্টেমের ভিত্তি কত? দশ। এই ভিত্তির থেকে যোগফলটা বড় হয়ে গেছে না? যখন এই ভিত্তি থেকে যোগফলটা বড় হয়ে যাবে তখন আপনি আর যোগফলটা লিখতে পারবেন না। এই তেরোটা কেন লিখতে পারতেছেন না? কারণ আপনার অ্যান্সার আসবে ডেসিমাল নাম্বারে, আর ডেসিমাল নাম্বারের ভিত্তি দশ, যেখানে শূন্য থেকে নয়, অর্থাৎ এই ভিত্তির মধ্যে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে নয়। আপনি নয়, নয়ের বাহিরে বড় যদি হয় দশ, এগারো, বারো যাই হোক, এগুলো তার এখানে লিখতে পারবেন না। ক্লিয়ার? তেরো আসছে যোগফল, আপনি লিখতে পারবেন না। এখন আপনাকে এই তেরো থেকে এই ভিত্তিটা বাদ দিতে হবে।
বাদ দিয়ে কত হবে? তিন। এই তিনটা আপনি এখানে লিখতে পারবেন না, তিন এখন কি ভিত্তির মধ্যে একটা চলে আসে, এই যেটা লিখতে পারবেন। আর বাদ দিচ্ছেন কতবার ভাইয়া? একবার, হাতে আছে এক, একটা চলে আসবে কোথায়? সিক্স এখানে। ক্লিয়ার কনসেপ্ট? কনসেপ্টটা ক্লিয়ার। মূল কথা হচ্ছে আপনি সাত আর দুই যোগ করছেন, সাত আর দুই তাহলে কত হয়? নয়। আপনি বসায় বসাই দিতে পারছেন, কারণ নয়টা হচ্ছে কি ডেসিমাল সংখ্যার একটা অঙ্ক, বসাইতে পারবেন। যখনই মূল কথা হচ্ছে দুইটা অঙ্ক যোগ করবেন, যোগফলটা যদি ভিত্তির থেকে ছোট হয় আপনি লিখতে পারবেন, আর ভিত্তির থেকে যখন বড় হবে তখন আপনি লিখতে পারবেন না, তখন যোগফল থেকে বৃদ্ধি ভিত্তি বাদ দিতে হবে। যতবার বাদ দেবেন হাতে তত থাকবে। ক্লিয়ার? তাহলে এখানে আমি কি করছি, আমার আসছিল তেরো, তাহলে আমি বড় হয়ে গেছিল তেরো থেকে দশ বাদ দিছিলাম, ভিত্তি আসছে তিন লিখছি, হাতে কত আছে বাদ দিচ্ছি একবার, হাতে এক, এক আসবে এখানে কত হবে সাত, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, আবারও বারোটা কি গেছে এই ভিত্তি থেকে বড়, তাহলে ভিত্তি থেকে আমি যোগফল থেকে ভিত্তিটা বাদ দিতে থাকবে কত দুই, এই দুইটা এখানে লিখবো, আর বাদ দিচ্ছি কতবার একবার, যোগফল থেকে ভিত্তি বাদ দিচ্ছি একবার, হাতের এক চলে আসবে কত এখানে কত হবে ছয়, ছয়ের সাথে কত হয় তেরো, হ্যাঁ তেরো, তাহলে তেরো তো আপনি লিখতে পারবেন না, তাহলে তেরো থেকে আবার দশ বাদ দিতে থাকবে তিন, এই তিনটা লিখবেন, বাদ দিচ্ছেন কতবার একবার, হাতের এক, বাম পাশে কিছু আছে একটা এখানে বসে যাবে। এইটাই হচ্ছে কনসেপ্ট। এখন একটু চিন্তা করেন, এই যে এখানে আমি বললাম পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয় দশ হয়, আপনি তো দশ লিখতে পারলেন না, লিখছিলেন কত শূন্য, হাতে এক রাখছিলেন, এই একটা হাতে কিভাবে আসলো? কারণ এটা ছিল ডেসিমাল নাম্বার। ডেসিমাল নাম্বারের ক্ষেত্রে আপনি যখন দুইটা অঙ্ক যোগ করবেন, যোগফলটা যদি ভিত্তির সমান অথবা বড় হয় লিখতে পারেন না, তখন যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হয়। তাহলে পাঁচ আর পাঁচে কত হয়েছিল? পাঁচ আর পাঁচে হয়েছিল দশ, তাহলে দশটা কি ভিত্তির সমান হয়ে গেছে, লিখতে পারবো না, এই দশ থেকে আমাকে কি করতে হবে, এই যোগফল থেকে এই ভিত্তিটা বাদ দিতে হবে, থাকবে কত শূন্য, এই শূন্যটা আমি লিখছি আর বাদ দিচ্ছি কতবার একবার, হাতে আছে এক, এই একটা হাতে এখানে চলে আসছিল। ক্লিয়ার? মূল কনসেপ্টই হচ্ছে এটা, মূল কনসেপ্টই হচ্ছে এটা। তাহলে এখন যে কোনো নাম্বার সিস্টেমে যোগ দিলে আপনি পারবেন, জাস্ট প্র্যাকটিস করেন আমার সাথে। তো চলেন আমরা যদি এখন একটা বাইনারি নাম্বারের যোগ দেখি, আমরা যদি বাইনারি নাম্বার যোগ দেখি, ধরেন ধরেন one zero one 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 plus এইটা আমি যোগ করবো, এটা একটা বাইনারি নাম্বার, তাহলে বেস হচ্ছে দুই, যোগফল আবার বাইনারিতে আসবে। কনসেপ্টটা কি, আমি যখন দুইটা অঙ্ক যোগ করবো, যোগফলটা যদি ভিত্তির সমান অথবা বড় হয় আমি লিখতে পারি না, তখন যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হয়, আর যোগ করার পর যদি যদি আপনার ভিত্তি থেকে ছোট হয়ে যায় আমি লিখতে পারি। তাহলে এক আর একে যোগ করলে ভাই আমাকে বলেন কত হবে দুই, তাহলে এই যে যোগফল আসবে দুই, এই দুইটা কি ভিত্তির সমান হয়েছে? হয়েছে। যদি ভিত্তির সমান অথবা বড় হয় আমি লিখতে পারি না, যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হয়। তাহলে যোগফল থেকে যদি আমি ভিত্তিটা বাদ দিই তাহলে কি থাকে শূন্য থাকে, এই শূন্যটা আমি এখানে বসাবো। আমি বাইনারি নাম্বার যোগ করতেছি, that's why আমি ভিত্তি দুই বাদ দিতেছি, আর বাদ দিচ্ছি কতবার একবার, হাতে হচ্ছে এক, একটা চলে আসবে কোথায় এখানে, তাহলে এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে কোথায় তিন, তাহলে দেখেন তো এই দুটো অঙ্ক যোগ করলে তিন আসছে, তিনও তো ভিত্তি থেকে বড় হয়ে গেছে, লিখতে পারবো না, তো এই যোগফল থেকে বাইনারি সংখ্যার ভিত্তিটা বাদ দিলে থাকবে কত ওয়ান, এই ওয়ানটা আমি এখানে লিখতে পারবো, আর বাদ দিচ্ছি কতবার একবার, হাতে আছে এক, একটা চলে আসবে কোথায় এখানে, তাহলে দুই আর একে তিন, আবারও তিন লিখতে পারবো না, তাহলে তিন থেকে ভিত্তি বাদ দিলে থাকবে এক, এই একটা এখানে লিখতে পারবো, তাহলে বাদ দিচ্ছি কতবার একবার, হাতের এক, একটা চলে আসবে এখানে কত হলো দুই, দুই আর শূন্য যোগ করে কত হয় দুই, আবারও দুই, দুইটা ভিত্তির সমান হয়ে গেছে, অর্থাৎ ভিত্তির সমান অথবা বড় আমি লিখতে পারবো না, যোগফল থেকে আমাকে ভিত্তিটা বাদ দিতে হবে, যোগফল থেকে ভিত্তিটা বাদ দিলাম থাকে শূন্য, এই শূন্যটা এখানে লিখবো, আর বাদ দিচ্ছি কতবার ভাইয়া একবার, হাতে এক, একটা চলে আসবে এখানে, তাহলে এক আর এক যোগ করলে কত? দুই, আবারও দুই, দুই থেকে দুই বাদ দিতে হবে শূন্য। এই শূন্যটা এখানে লিখবো, বাদ দিছি কতবার? একবার, হাতের এক। এই একটা কোথায় বসবে? একটা বাম পাশে যদি কোনো অঙ্ক নাই, জাস্ট এখানে বসে যাবে। দেখেন বুঝতে পারছেন, একদম বাচ্চা জিনিস না, একদম ইজি জিনিস না, জাস্ট কনসেপ্টটা তো বুঝতে পারছেন। কনসেপ্টটা বুঝলেই আপনার জাস্ট অঙ্ক হয়ে গেছে, আর কিছু দরকার নেই। ক্লিয়ার? এখন আপনার যদি মনে হলো যে একটা দশমিক নিয়ে আসি আমি বাইনারিতে, ওয়ান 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 ছোট্ট নিলাম, হ্যাঁ ওয়ান জিরো জিরো ওয়ান এটা নিলাম, পয়েন্ট নিলেন, হ্যাঁ এটা। তাহলে কি করবেন? এটা বাইনারি নাম্বার যোগ করতে হবে। আপনি যোগ করেন, আপনি যোগ করেন, তাহলে এখানে আপনি পারবেন না। এক এক যোগ করলে দুই, দুইটি কি ভিত্তির থেকে সমান হয়ে গেছে, দুই থেকে যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হবে, থাকবে শূন্য, বাদ দিচ্ছেন একবার হাতের এক, একটা চলে আসবে এখানে, এক আর এক যোগ করলে দুই, আবারও দুই, যোগফল হচ্ছে দুই, দুইটা ভিত্তির সমান হয়ে গেছে, লিখতে পারবেন না, বাদ দিতে হবে দুই, থাকবে শূন্য, এই শূন্য এখানে লিখবেন, আর পয়েন্টটা জাস্ট যেখানে আছে ওখানে বসে দেবেন, কোনো কাজ নেই। বাদ দিচ্ছেন একবার হাতের এক আসবে এখানে কত হবে? দুই আর একে তিন, লিখতে পারবেন না, তিন থেকে দুই বাদ দিতে হবে, থাকবে কত? এক, লিখবেন এখানে এক, বাদ দিচ্ছেন একবার হাতে হচ্ছে এক, এক আসবে এইখানে কত হবে? এক আর এক যোগ করলে দুই, লিখতে পারবেন না, দুই থেকে দুই বাদ দিতে হবে, থাকবে শূন্য, এই শূন্য এখানে লিখবেন, বাদ দিচ্ছেন কতবার? একবার, হাতের এক। এই একটা কোথায় আসবে ভাইয়া? এখানে আসবে, কিছু আছে নাই, একটা এখানে বসে যাবে। দেখেন ভাই, শিট, দেখেন ভাই বুঝতে পারছেন কি ব্যাপারটা কি হচ্ছে, কনসেপ্টটা ক্লিয়ার। এখন যে কোনো বাইনারি নাম্বার যোগ যদি আপনাকে দেয় পারবেন না, পারবেন কিন্তু, ক্লিয়ার? আচ্ছা এখন দেখেন, এখন দেখেন, এখন আমরা বাইনারিতে দেখলাম octal একটা যোগ দেখি, seven six five seven five, এটা একটা octal নাম্বার। হ্যাঁ ধরেন আমি octal নাম্বার যোগ করতেছি, এটা একটা octal নাম্বার, আমি ধরেন এখানে একটা আমি বলেই দিচ্ছি যে এটা একটা নাম্বার, এটা একটা octal নাম্বার। হ্যাঁ octal নাম্বার আপনি যোগ করেন, কিভাবে করবেন? সো সেম প্রসেস, দুটো অঙ্ক যোগ করেন, ফাইভ ফাইভ যোগ করলে কত হয়? টেন। তাহলে অক্টালের বেস কত? আট। যোগফলটা দুটো অঙ্ক যোগ করলে যোগফলটা আটের থেকে বড় হয়ে গেছে, বেজের থেকে বড় হয়ে গেছে, অবশ্যই বড় হয়ে গেছে, লিখতে পারবো? পারবো না। যোগফল থেকে আমাকে বেসটা বাদ দিতে হবে, যোগফল থেকে বেস বাদ রেখে থাকে দুই, এই দুইটা আমি এখানে লিখতে পারবো। আর বাদ দিছি কতবার ভাই? যোগফল থেকে ভিত্তিটা একবার, একবার বাদ দিচ্ছি, হাতে হচ্ছে এক, এক আসবে কোথায়? এখানে কত হবে? আট, আট আর ছয় যোগ করলে কত হয়? দশ, চোদ্দ। এই যে যোগফল চোদ্দ হলো, আমি এইটার এটা যোগ করার ফলে যোগফল চোদ্দ হলো, চোদ্দ তো বেজের থেকে বড়, লিখতে পারবো না। আমার কি করতে হবে? এই যোগফল থেকে আমার অক্টালের বেজ আট, আটটা বাদ দিতে হবে। চোদ্দ থেকে আট বাদ দিলে কত থাকে ভাইয়া? চোদ্দ থেকে আট বাদ দিলে চার, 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 ছয় থাকে। হ্যাঁ ভাই, এই ছয়টা এখানে লিখবো। আর যোগফল থেকে ভিত্তিটা একবার বাদ দিছি ভাই, হাতের এক, একটা চলে আসবে এখানে। তাহলে এক আর সাত যোগ করলে কত হয়? আট। দেখেন ভাইয়া, এক আর সাত যোগ করলাম হইলো আট, আটটাও কিন্তু ভিত্তির সমান, ভিত্তির সমান হলেও তো লেখা যায় না, আমাকে বাদ দিতে হয় কি? ভিত্তিটা বাদ দিতে হয় যোগফল থেকে, আট থেকে আট বাদ দিলে থাকবে শূন্য, এই শূন্যটা এখানে লিখবো। আর বাদ দিছি কতবার? একবার, হাতের এক, একটা চলে আসবে এখানে, বাম পাশে কোনো ডিজিট নাই, সো বসে যাবো ওয়ান। দেখেন ভাই বুঝতে পারছেন কিনা? এখন যদি এখন যদি আপনার পয়েন্ট থাকে এখানে, তাহলে এখানে পয়েন্ট থাকতো, পয়েন্টে কোনো ঝামেলা, জাস্ট পয়েন্টটা এখানে বসে যেত, সেম, মানে একদম ইজি না ভাই। তাহলে octal বুঝতে পারছেন? জাস্ট ভাই কনসেপ্টটা আমি আরেকবার ক্লিয়ার করে দিই। আপনি যে নাম্বার সিস্টেম আপনাকে যোগ দেখ, আপনি দুটো অঙ্ক যোগ করবেন, যোগ করার পরে যদি যোগফলটা ভিত্তির থেকে বড় হয়ে যায় বা সমান হয়ে যায়, আপনি লিখতে পারবেন না, তখন কি করতে হবে? যোগফল থেকে ভিত্তিটা বাদ দিতে হবে। কি করতে হবে? ভিত্তিটা বাদ দিতে হবে। বাদ দিয়ে যেটা থাকবে ওইটা আপনাকে লিখতে হবে, আর যতবার বাদ দেবেন হাতে তত। আর একটা বড় ম্যাথ দেখাচ্ছি, তাহলে কনসেপ্টটা আর একটু ক্লিয়ার হয়ে যাবেন।
আচ্ছা দেখেন আমি অক্টালে নিলাম একটা seven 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 seven, এটা একটা octal সংখ্যা দিলাম, হ্যাঁ এটা যোগ করবো। আর এই কনসেপ্টটা বুঝছেনই, হ্যাঁ, যে আসলে আপনি কেন লিখতে পারেন না, কারণ আপনি যদি অক্টালে লেখেন তাহলে অক্টালের যে সংখ্যা আসবে সেটা তো শূন্য থেকে সাতের মধ্যে যে অঙ্কগুলো আছে ওগুলাই হবে। এই জন্য যখন আসলে যোগ করার পরে আটের থেকে বড় হয়ে যায় না, তখন আপনি ওটা লিখতে পারেন না, বাদ দিয়ে লিখতে হবে। ক্লিয়ার? এখন দেখেন এটা যোগ করি, সাত সাতে চোদ্দ, চোদ্দ চোদ্দ আঠাশ, হ্যাঁ এখানে আসছে কত আঠাশ। এখন আঠাশ তো অনেক বড় হয়ে গেছে, লিখতে পারবেন? পারবেন না। আঠাশ থেকে আপনাকে আট বাদ দিতে হবে, থাকবে কত বিশ। একবার বাদ দেওয়ার পরে বিশ, বিশও কত ভাইয়া আটের থেকে বড় না, লিখতে পারবেন না। আবার আপনাকে এই যোগফল থেকে আট বাদ দিতে হবে, কত থাকবে ভাই? বারো থাকবে। দেখেন ভাই আবারও কি হলো বারো, আটের থেকে বড়, আবার বাদ দিতে হবে আট, তাহলে আট থেকে বারো থেকে আট বাদ দিলে কত থাকে ভাই? বারো থেকে আট বাদ দিলে উম চার থাকে। হ্যাঁ এই চারটা আপনি এখানে লিখবেন, এই চারটা আপনি এখানে লিখবেন। আর বাদ দিচ্ছেন কতবার? যোগফল থেকে ভিত্তি একবার, যোগফল থেকে ভিত্তি দুইবার, যোগফল থেকে ভিত্তি তিনবার, অর্থাৎ একবার দুইবার তিনবার বাদ দিচ্ছেন। হাতের তিন, হাতে কত থাকলো? তিন থাকলো, মনে আছে তো? এখানে সাত সাত চোদ্দ, চোদ্দ চোদ্দ আঠাশ, আঠাশ আর ওই যে আমার হাতে ছিল কত তিন, উনত্রিশ ত্রিশ একত্রিশ, কত হলো একত্রিশ। তাহলে একত্রিশটা কি ভাইয়া বড় হয়ে গেছে না? তাহলে একত্রিশ কি লিখতে পারবো না, একত্রিশ থেকে আমাকে আট বাদ দিতে হবে, তাহলে আমাকে ক্যালকুলেটর লাগবে, আমি এখন পারবো না মনে হয়। তাহলে একত্রিশ থেকে আমি যদি আট বাদ দিই তাহলে আমার কত থাকে ভাই? একত্রিশ থেকে আট বাদ দিলে থাকে তেইশ, তেইশটাও তো আটের থেকে বড়, আবার আট বাদ দিতে হবে। তাহলে তেইশ থেকে যদি আমি আট বাদ দিই তাহলে থাকবে হচ্ছে ভাই আমার পনেরো, আবারও বড় হয়ে গেছে ভিত্তি থেকে, তাহলে আবার আট বাদ দিতে হবে। পনেরো থেকে যদি আট বাদ দিই তাহলে থাকবে হচ্ছে সাত। এই তো ভাই এই সাতটা আমি এখন লিখতে পারবো, এই সাতটা আমি লিখতে পারবো। বাদ দিচ্ছি কয়বার? একবার, দুইবার, তিনবার, হাতে থাকবে তিন, বাম পাশে কোনো ডিজিট আছে নাই, তো তিনটা তো এখানে বসে যাবো কথা, তাহলে তিন তো আমি ইজিলি লিখতে পারি, ঠিক আছে? সো এটা হচ্ছে কি ভাই আমার অ্যান্সার। তাহলে বড়টা আসলে কি করতে হবে বুঝতে পারছেন তো? সিমিলারে বাইনারি আসতে পারবেন না, জাস্ট ততক্ষণ পর্যন্ত ভাগ বাদ দিতে থাকবেন ভিত্তিটা যতক্ষণ পর্যন্ত না বাইনারি ডিজিট শূন্য এবং ওয়ানের মধ্যে আসে। ক্লিয়ার? আচ্ছা এখন আমরা যদি একটা হেক্সাডেসিমাল সংখ্যা কি দেখি ভাইয়া, যোগ দেখি, তো হেক্সাডেসিমাল নাম্বার হচ্ছে এ এফ সি পয়েন্ট নিলাম আমি, হ্যাঁ সিক্স এ, একটা বড় দেখাই, A B point A nine, এটা আমি হেক্সাডেসিমাল যোগ করবো ভাইয়া। হেক্সাডেসিমালের ভিত্তি কত ভাইয়া? ষোলো মানে আছে, এ মানে টেন, বি মানে আমরা জানি এগারো, সি মানে জানি ভাইয়া বারো, এ বি সি ডি মানে জানি ভাইয়া তেরো, এ বি ই মানে জানি হচ্ছে চোদ্দ, এফ মানে জানি পনেরো, এটা আমরা জানি না, ঠিক আছে? তাহলে ভাই আপনার যোগের কনসেপ্টটা ব্যবহার করে আপনি আবার যোগ করেন তো, এ মানে হচ্ছে দশ, এ মানে হচ্ছে দশ আর নয়, তাহলে দশ আর নয় যোগ করলে কত হবে? উনিশ হয়। ভাই দেখেন তো উনিশটা কি এই হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো থেকে বড় হয়ে গেছে না ভাই? উনিশ কি আপনি লিখতে পারবেন? পারবেন না। উনিশ থেকে আপনাকে কি করতে হবে? ষোলো বাদ দিতে হবে ভিত্তিটা। উনিশ থেকে ষোলো বাদ দিলে থাকে কত? তিন। উনিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে ভাই? তিন, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে তিনটা আমি লিখতে পারবো, বাদ দিয়েছি কত ভাই? একবার হাতের এক, এক চলে আসবে কোথায়? এখানে। এ মানে দশ আর হাতের এক কত হলে এগারো, এগারো আর ছয় যোগ করলে কত হয় ভাই? এগারো আর ছয় যোগ করলে আহ সতেরো হয়, এগারো আর ছয় যোগ করলে কত হবে? সতেরো, ঠিক আছে। আচ্ছা দেখেন এখন এই সতেরো তো আপনার বড় হয়ে গেছে, লিখতে পারবেন না, সতেরো থেকে কি করতে হবে? ষোলো বাদ দিলে থাকবে ওয়ান, এই ওয়ানটা লিখতে পারবেন। আর বাদ দিচ্ছেন কতবার? একবার হাতের এক, পয়েন্ট এখানে বসে যাবে।
ক্লিয়ার? এই একটা চলে আসবে এখানে বি, বি মানে কত ভাইয়া? এগারো, এগারো আর হাতের এক কত হলো বারো, বারো আর বারো কত হবে চব্বিশ, সি মানে বারো না, এখানে হচ্ছে বারো, এখানে সি মানে বারো, চব্বিশ। চব্বিশটা লিখতে পারবেন না, বৃত্তি থেকে বড় হয়ে গেছে, চব্বিশ থেকে বিশ বাদ দিতে হবে। চব্বিশ থেকে যদি আপনি ষোলো বাদ দেন, চব্বিশ থেকে যদি ষোলো বাদ দেন ভাই, তো থাকে হচ্ছে আট, আটটা ছোট লিখতে পারলেন, আর বাদ দিচ্ছেন কয়বার? একবার, হাতের এক, একটা চলে আসবে কোথায় এখানে, তাহলে দশ আর এক এগারো, এ মানে দশ আর হাতের এক ছিল এগারো, এগারো আর পনেরো কত হয় ভাই? এগারো প্লাস এফ মানে হচ্ছে কত ভাই? পনেরো, এফ মানে কত ভাই? পনেরো, তাহলে এগারো পনেরো যোগ করলে কত ভাই? ছাব্বিশ। তাহলে আপনি কি ভাই ছাব্বিশ লিখতে পারবেন না, ছাব্বিশ থেকে ষোলো বাদ দিতে হবে। ছাব্বিশ থেকে যদি ষোলো বাদ দেন, ছাব্বিশ থেকে ষোলো বাদ দিলে থাকে দশ, এখানে আসবে দশ। কিন্তু ভাই দেখেন দশ মানে আমি কি জানি, দশ মানে জানি এ, তাহলে দশের পরিবর্তে এখানে কি লিখবো ভাইয়া? এ লিখবো। বুঝতে পারছি? দশের পরিবর্তে আমি কি লিখবো? এ লিখবো, কারণ আমি জানি হেক্সাডেসিমালে দশ মানে হচ্ছে এ, এগারো মানে হচ্ছে বি। তাহলে আমি বাদ দিছিলাম কত হবে? একবার হাতের এক, এক চলে আসবে ভাই এখানে, কত হবে ভাই? এই এক আর দশ যোগ করলে কত হয়? এ মানে দশ, এগারো। তাহলে দেখেন তো ভাইয়া এই এগারো কি বেজের থেকে ছোট হয়ে গেছে? হয়ে গেছে। সো আমি এগারো লিখতে পারবো? পারবো, কিন্তু এগারো মানে কি ভাইয়া? বি। এই তো এই বিটা লিখবো আমি এখানে। দেখেন ভাই বুঝতে পারছেন কিনা? কনসেপ্ট কিন্তু একদমই ইজি, কনসেপ্ট কিন্তু একদমই ইজি। হ্যাঁ ক্লিয়ার? আচ্ছা এখন তাহলে চলে যাই আমরা সরাসরি বিয়োগে চলে যাই। ভাই বিয়োগে এরকম একটা ফর্মুলা দেখাই দেবো যেটা দেখলে আপনি খুব সহজে কি করতে পারবেন ভাইয়া, বিয়োগটা করতে পারবেন। তো বিয়োগের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আমরা সংখ্যা পদ্ধতির বিয়োগ দেখতেছি, ঠিক আছে ভাই? ওকে, ধরেন আমরা বিয়োগের সময় কি করতাম ভাই, আবার কনসেপ্টটা বিয়োগের ক্লিয়ার করি আমরা। ধরেন ওয়ান টু থ্রি লিখলাম, এখানে লিখলাম সিক্স, এখানে লিখলাম সেভেন। হ্যাঁ এটা বিয়োগ করবো ডেসিমালে। ভাই একটা জিনিস চিন্তা করেন, এটা আমরা ডেসিমালে আমরা কি করতেছি, বিয়োগ করতেছি, ডেসিমালে বেস দশ, তো আমার যে নাম্বার আসবে সেটা ডেসিমালে আসবে। এখন বিয়োগের ক্ষেত্রে কি হয় ভাই, ধরেন আমি যদি সাত থেকে চার বাদ দিই, সাত থেকে চার বাদ দিলে তিন বসাইতে পারি, সাত থেকে সাত বাদ দিলে কত হয় শূন্য, বসাইতে পারি, বাদ দিচ্ছি। কিন্তু যখনই প্রবলেমটা হয়ে যায় যে উপরেটা ছোট হয় নিচেরটা বড় হয়, অর্থাৎ ছোটটা থেকে আমি বড়টা বাদ দিতে পারি না, তখন অ্যাকচুয়ালি কি হয়, তখন আমরা আমরা স্বাভাবিকভাবে যখন বিয়োগটা করতাম কি করতাম, এখানে মনে মনে এক কল্পনা করতাম, তেরো চিন্তা করতাম না, তেরো থেকে সাত বাদ দিতাম। এই যে আমি এখানে মনে মনে তিন ছিল কিন্তু এখানে এক আইনা তেরো বানাইলাম, এই একটা আমি কই থেকে নিয়ে আসলাম? অ্যাকচুয়ালি আপনি এই কনসেপ্টটা মনে রাখেন, যখনই আপনি বিয়োগ করবেন, যে নাম্বার সিস্টেমে বিয়োগ করবেন, আমি করতেছি ডেসিমালে বিয়োগ, ডেসিমালে বেস হচ্ছে দশ, আমি যখন উপরেরটা ছোট হবে নিচেরটা বড় হবে, আমি ছোটটা থেকে বড়টা বাদ দিতে পারবো না, তখন আমি কি করব, এই যে বেজ আছে না, বেজ গিয়ে এটাকে সাপোর্ট দিবে, অর্থাৎ যোগ হবে, বেস করে দশ, এখানে দশ যোগ করলে কত হয় বলতো তেরো হয়ে গেল, উপরে কত হয়ে গেল তেরো হয়ে গেল। এই তো একটু কম্পেয়ার করেন, আমরা যখন অ্যাজ ইউজুয়াল করতাম তখন কি হতো, আমি ছোট থেকে বড় বাদ দিতে পারতাম না, তখন এখানে মনে মনে এক চিন্তা করতাম, তাহলে কত হতো তেরো হইতো। আসলে আমি যে মনে মনে এক চিন্তা করতাম, একটা কই থেকে আসলো, একটা আসলো অ্যাকচুয়ালি এই যে এখানে দশ আছে না, এই দশ গিয়ে এটাকে সাপোর্ট দেয়, এটার ফলে কত হয় ভাই তেরো হয়, এটার ফলে ভাই কত হয় তেরো হয়, ক্লিয়ার? তেরো হয়। সো এই তেরো থেকে আমি এখন সাত বাদ দিব, তাহলে ভাইয়া আমি যদি তেরো থেকে সাত বাদ দিই, ভাই আমি যোগ বিয়োগ মাঝে ভুল করে ফেলি পরে ঝামেলা হয়েছে যে ক্যালকুলেটর নিচ্ছি, কিছু মনে করেন না, ঠিক আছে? তেরো থেকে সাত বাদ দিলে থাকে হচ্ছে ছয়, তাহলে এই যে এই বেসটা যখন সাপোর্ট দিচ্ছে না তখন হাতে থাকবে এক, ক্লিয়ার? তাহলে বেস দিয়ে এখানে একবার সাপোর্ট দিচ্ছে, হাতে কত? এক, একটা কোথায় আসবে? এখানে আসবে। নিচে কত হলো ভাই? সাত হলো না? আবার উপরে ছোট নিচে বড় হয়ে গেছে, সাত হয়ে গেছে। আমি কি বাদ দিতে পারবো? যখনই বাদ দিতে পারতাম না, এখানে মনে হলো এক চিন্তা করতাম আসলে একটা কই থেকে আসলো, এই যে দশটাকে এখানে সাপোর্ট দিত, তাহলে এখানে কি হবে? প্লাস তিন, অর্থাৎ উপরে কত হলো? উপরে হলো বারো। তাহলে উপরে বারো, নিচে কত? নিচে যে হাতের এক ছিল সাত, তাহলে বারো থেকে যদি আমি সাত বাদ দিই, বারো থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে থাকবে কত? পাঁচ। এইখানে আসবে কত ভাই? পাঁচ। বোঝাতে পারতেছি ভাই? আচ্ছা, এই যে একবার সাপোর্ট দিয়েছেন এখানে গিয়ে হাতে আছে এক, একটা কোথায় আসবে? এখানে আসবে। তাহলে এক থেকে একবার দিলে কি থাকে? শূন্য থাকে। এক থেকে একবার দিলে কি থাকে ভাই? শূন্য থাকে। তাহলে দেখেন ভাই বুঝতে পারছেন কিনা, একশো সাতষট্টি থেকে একশো তেইশ থেকে একশো সাতষট্টি, সাতষট্টি বাদলে ছাপ্পান্ন থাকে। ভাইয়া মেইন কনসেপ্ট কি জানেন? মেইন কনসেপ্ট হচ্ছে আমি একবার ক্লিয়ার করে দিই, তাহলে যে কোনো নাম্বার সিস্টেমে বিয়োগ আপনি পারবেন। যখনই উপরেরটা ছোট হবে নিচেরটা বড় হবে, আচ্ছা যখন উপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে, আপনি ইজিলি সিম্পলি নিয়মে বাদ দিয়ে দিবেন, সিম্পলি নিয়মে বাদ দিয়ে দিবেন। আর যখন আপনার উপরটা ছোট হবে নিচেরটা বড় হবে বাদ দিতে পারবেন না, তখন যে নাম্বার সিস্টেমে আপনি বাদ দিতেছেন ওই নাম্বার সিস্টেমে বেস গিয়ে উপরের সাথে যোগ হবে, যোগ হলে বড় হবে, দেন আপনি বাদ দিতে পারবেন। আর যখনই যোগ হবে বা সাপোর্ট দিবে তখন হাতে এক থাকবে, একটা সিমিলারিতে বসে যাবে সিমিলার প্রসেসে। আরেকটা প্র্যাকটিস করি আমরা। এখন আমরা সরাসরি চলে যাই বাইনারিতে। ধরেন বাইনারিতে বাইনারিতে one one zero zero one zero point zero zero, হ্যাঁ এটা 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 থেকে এটা বাদ দেবো, একটা পয়েন্ট নিয়ে আসলাম যাতে একসাথে সব শেষ করতে পারি। হ্যাঁ, তাহলে বাইনারিতে আমি বাদ দিতেছি, বাইনারি বেস কত? দুই। এখন দেখেন কি বলছি, যখন উপরটা ছোট হবে নিচেটা বড় হবে আপনি বাদ দিতে পারবেন না, তখন কি করতে হবে? যে নাম্বার সিস্টেমে বের করতেছেন তার বেস গিয়ে উপরটাকে সাপোর্ট দিবে, অর্থাৎ যোগ হবে। তাহলে বাইনারি বেস দুই, তাহলে এখানে কি হবে? প্লাস টু, তাহলে এখানে কি আছে? অ্যান্সার টু। মানে এটা তো আমি রাফে দেখাচ্ছি, আপনারা কিন্তু খাতায় আবার প্লাস টু এখানে লিখেন না, ঠিক আছে? এটা লিখবেন, এটা রাফের প্রয়োজন করে নেবেন। তাহলে প্লাস টু করলে কি হয়? শূন্যর সাথে প্লাস টু করলে টু, তাহলে উপরে টু নিচে ওয়ান, তাহলে দুই থেকে ওয়ান বাদ দিলে কি থাকে? এক থাকে। আর এই দুই কে এখানে সাপোর্ট দিচ্ছেন একবার, যোগ হয়েছে, হাতে আছে এক, একটা কোথায় আসবে? এখানে। তাহলে নিচে কত হলো ভাই? নিচে দুই হলো, তাহলে নিচে দুই উপরে কিন্তু শূন্য, তাহলে দুই শূন্য থেকে দুই বাদ দিতে পারি পারি না, তখন আবার কি হবে? এই বেস কে এখানে সাপোর্ট দিবে, আবার এটাকে সাপোর্ট দিবে, তাহলে কত হবে? আবার উপরে দুই, তাহলে উপরেও দুই নিচেও দুই, তাহলে দুই থেকে দুই বাদ দিলে কি থাকে? শূন্য থাকে, আর পয়েন্টটা যেখানে বসে যাবে। আর এটা এখানে সাপোর্ট দিছে না, তাহলে হাতে আছে কত ভাই বলেন তো? হাতে আছে হচ্ছে এক, একটা কোথায় আসবে এখানে, তাহলে কত হলো? শূন্য আর একে যোগ করলে নিচে হলো এক, নিচে হলো এক, উপরে আবার শূন্য, শূন্য থেকে এক বাদ দিতে পারি ভাই? পারি না কিন্তু ভাই। তখন কি হবে? শূন্য দুইটা গিয়া এখানে সাপোর্ট দিবে, তাহলে উপরে কত হবে? এখানে দুই সাপোর্ট দিলে উপরে হবে দুই, শূন্য সাথে দুই যোগ করলে দুই হয়। এখন দুই থেকে এক বাদ দেন, দুই থেকে এক বাদ দিলে থাকে কত? এক। ক্লিয়ার? এই সাপোর্ট দিছে, হাতে আছে এক, এক আসবে কোথায়? এখানে। নিচে কত হবে ভাই? নিচে হবে দুই, নিচে দুই উপরে আবার এক হয়ে গেল, তাহলে ছোট বাদ দেওয়া যাবে না, আবার দুই কেটে সাপোর্ট দিবে, এখানে দুই সাপোর্ট দিলে এখানে কত হবে? তিন, তাহলে তিন থেকে আমি দুই বাদ দিতে পারি, তিন থেকে দুই বাদ দিলে কত হবে? আবার এক থাকে, সাপোর্ট দিছে, হাতে আছে এক, একটা চলে আসবে এখানে, কত হবে? দুই, তাহলে নিচে আবারও দুই হলো, উপরে শূন্য, বাদ দিতে পারতেছি না, তখন আবার কি হবে? এই বেসকে সাপোর্ট দিবে, তাহলে উপরে এখানে সাপোর্ট দিলে কি হবে? আবার দুই হবে, তাহলে দুই থেকে আমি কি করতে দুই বাদ দিতে পারতেছি, তাহলে থাকবে কত? শূন্য। এই যে দুই কিন্তু লিখতেছি রাতে আমি, হ্যাঁ। আচ্ছা সাপোর্ট দিছে, হাতে আছে এক, একটা চলে আসবে কোথায়? এখানে, ঠিক আছে, একটা চলে আসবে এখানে, আবার বাদ দিতে পারতেছি না, উপরে ছোট নিচে বড় হয়ে গেছে, তাহলে দুই কে সাপোর্ট দিবে, এখানে সাপোর্ট দিলে কত হবে? এখানে হবে দুই, তাহলে দুই থেকে এক বাদ দিলে কি থাকে? এক থাকে, তাহলে আবার সাপোর্ট দিচ্ছেন এখানে গিয়ে হাতে আছে কত? এক, হাতে আছে কত আমার? এক, একটা চলে আসবে এখানে, তাহলে এক থেকে এক বাদ দিতে পারি আমি, থাকে কত শূন্য। এখন দেখেন উপরেও এক নিচেও এক সমান হয়ে গেছে না, বাদ দিতে পারি না, আমি বাদ দিয়ে দিছি। আমার এখানে কি আবার সাপোর্ট দিছে? এখানে কি সাপোর্ট দিছে? দেয় নাই, সবার কোনো হাতেও নেই। আর এখানে এক থেকে একটা বসে যাবে। দেখেন ভাই কনসেপ্টটা বুঝতে পারছেন কিনা, বাসায় জাস্ট কয়েকটা প্র্যাকটিস করলে একদম ক্লিয়ার। আরেকটা দেখাই দিব, আরেকটা দেখাই দিব, চলেন আরেকটা দেখি, এরপর octal, তারপর hexadecimal। আশা করি আর দেখানোর প্রয়োজন নেই। তারপর একটা দেখাই দিই, শূন্য ওয়ান শূন্য ওয়ান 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 ওয়ান, এটা দেখাই, বিয়োগ করি। ভাই বাদ দিতে পারতেছি না ভাই, যারা বুঝছেন বুঝছেন, তাইলে দেখেন, আর যারা না বুঝছেন আরেকবার দেখেন। তাহলে আমি বাদ দিতে পারতেছি না, উপরেটা ছোট নিচেটা বড়, তাহলে আমার কি করতে হবে, এই দুই কে সাপোর্ট দিবে। তাহলে উপরে কত হলো দুই, আর নিচে কত এক, তাহলে দুই থেকে এক বাদ দিলে কি থাকে, এক থাকে। ক্লিয়ার? আর সাপোর্ট দিছে হাতে আছে এক, একটা আসবে এখানে। নিচে কত হলো ভাই দুই, প্রয়োজন রাফে লিখে নেন, নিচে কত দুই, নিচে দুই উপরে এক, বাদ দিতে পারি না, এই দুই এখানে সাপোর্ট দিবে, কত হবে উপরে তিন হবে, তাহলে তিন থেকে দুই বাদ দিলে কি থাকে এক থাকে, সাপোর্ট দিছে হাতে আছে এক, একটা আসবে কত এখানে, তাহলে নিচে কত হলো আবার নিচে দুই, নিচে আবার কত দুই, নিচে দুই উপরে হলো শূন্য, বাদ দিতে পারি না, আবার দুই কে সাপোর্ট দিবে এখানে, তাহলে কত হবে দুই, তাহলে দুই থেকে আমি দুই বাদ দিলে কি থাকে শূন্য থাকে, সাপোর্ট দিছে হাতে আছে এক, একটা আসবে এখানে, এক থেকে এক বাদ দিলে শূন্য, এটা তাহলে লিখবেন এখানে, that's it, এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এখন আমরা octal দেখি, octal দেখি, ধরেন five six five seven seven, এটা একটা octal নাম্বার, এটা একটা octal নাম্বার নিলাম, হ্যাঁ এইটা একটা octal নাম্বার, আপনি বাদ দিতে পারতেছেন না, আপনি আপনি বাদ দিতে পারতেছেন না, তাহলে আপনাকে কি করতে হবে, উপরেরটা ছোট নিচেরটা বড়, আপনি বাদ দিতে পারতেছেন না, তাহলে এই তো এই আট গিয়ে সাপোর্ট দিবে, আট পাঁচের কত হয় ভাই, আট পাঁচে তেরো, উপরে কত হলো ভাই বলেন তো তেরো, উপরে কত হয়েছে ভাই, উপরে হয়েছে তেরো। এখন আপনি বাদ দিতে পারবেন না, এখন আপনি তেরো থেকে সাত বাদ দেন, এই তো তেরো থেকে আমি সাত বাদ দিই, তাহলে আমার থাকে কত সিক্স, এখানে সিক্সটা বসাই ফেলবো। দেখেন ভাই এই যে সিক্সটা বসাইলাম না, কেন বসাইলাম অ্যাকচুয়ালি, আমি যখন বাদ দিতে পারলাম না, হ্যাঁ তখন হচ্ছে এই বেসকে সাপোর্ট দিলে হলো তেরো, তেরো থেকে সাত বাদ দিলে ছয়, বসাই দিলাম, সাপোর্ট দিছে একবার, হাতে আছে এক, মানে যোগ হয়েছে হাতে আছে এক, একটা কোথায় আসবে এই সাতের এখানে আসবে, কত হবে নিচে, নিচে কিন্তু ভাই আট হইলো, এখন নিচে আট, উপরে আবার কি হয়েছে ভাই ছয়, ছয় থেকে আমি আট বাদ দিতে পারি, পারি না, এই আট গিয়ে আবার এখানে কি করবে সাপোর্ট দিবে, আট আর ছয় কত হয় ভাই, আট প্লাস ছয় হচ্ছে আট প্লাস ছয় চোদ্দ, এখানে আসলে চোদ্দ, এই চোদ্দ থেকে আমি আট বাদ দিতে পারি, চোদ্দ থেকে আট বাদ দিলে আমার কত থাকে, থাকে ছয়, এই যে আবার এখানে ছয় বসবে, সাপোর্ট দিছে না ভাই একবার, হাতে আছে এক, একটা আসবে এখানে, ক্লিয়ার? তাহলে এখানে যদি এক বসে তাহলে উপরে পাঁচ নিচে এক, বাদ দিতে পারি চার হয়ে গেছে। দেখেন ভাই বুঝতে পারছেন কিনা, কনসেপ্টটা বুঝতে পারছেন কিনা, আরো প্র্যাকটিসের প্রয়োজন আছে। তো আপনারা two four six seven five three এইটা আপনাদের কাজ থাকলো এইচ ডাব্লিউ, হ্যাঁ এটা করে কমেন্ট বক্সে অ্যান্সার দিয়ে দেবেন, octal সংখ্যা পদ্ধতি বিয়োগ করবেন, ক্লিয়ার? এখন আমরা চলে যাবো সরাসরি হচ্ছে হেক্সা এ শিফট মুছে ফেললাম, একটা টাইনে নিয়ে তুলে নিয়ে, ঠিক আছে? ওকে, এখন যাবো আমরা হেক্সাডেসিমালে। তো nine A C F বি টু, এটা একটা hexadecimal নাম্বার, আমরা বিয়োগ করবো। তাহলে hexadecimal বিয়োগ করবো আমরা, সেম কনসেপ্ট। সি মানে কত ভাইয়া? এ মানে দশ, এটা মনে থাকে অনেক সময়, বি মানে এগারো, সি মানে বারো, এ বি সি ডি মানে হচ্ছে কত তেরো, ই মানে হচ্ছে চোদ্দ, এফ মানে হচ্ছে ভাই কত পনেরো। ওকে, সি মানে হচ্ছে বারো, আমি বারো থেকে এফ মানে হচ্ছে পনেরো, বারো থেকে পনেরো বাদ দিতে পারি? পারি না। তখন কি হবে? এই ষোলো গিয়া উপরে সাপোর্ট দিবে, তাহলে এখানে ষোলো যোগ হবে, তাহলে কত হবে? সি মানে অলরেডি বারো আর ষোলো, বারো আর ষোলো যোগ করলে কত হয়? বারো প্লাস সরি বারো প্লাস ষোলো, বারো প্লাস ষোলো করলে হয় আঠাশ। তাহলে এই আঠাশ থেকে এখন আমি এফ মানে পনেরো বাদ দিতে পারি, তাহলে আঠাশ মাইনাস পনেরো, তাহলে থাকে কত হবে? তেরো, আসলে কত তেরো। এই তেরো, তেরো মানে যেন কি ভাই ডি, তাহলে এখানে বসবে ডি। ক্লিয়ার? এই বেস দিয়ে এখানে একবার যোগ হয়েছে না, মানে যোগ হয়েছে না, হাতে আছে এক, একটা কোথায় আসবে? বি এর এখানে আসবে, তাহলে বি মানে হচ্ছে এগারো, আর এক আসলে কত হবে? নিচে তাহলে কত হলো বারো, নিচে কত হলো বারো, তাহলে নিচে দেখেন বারো, উপরে আবার কত দশ, দশ থেকে বারো বাদ দিতে পারি? পারি না। তখন এই ষোলো গিয়ে সাপোর্ট দিবে, তাহলে এখানে ষোলো যোগ হবে, তাহলে দশ আর ষোলো যোগ করলে কত হবে? ছাব্বিশ। এখন উপরে ছাব্বিশ, নিচে হচ্ছে কত বারো, উপরে ছাব্বিশ, এখানে ছাব্বিশ, এখানে বারো, তাহলে ছাব্বিশ থেকে আমি কি করতে পারি ভাইয়া? ছাব্বিশ থেকে আমি বারো বাদ দিতে পারি, তাহলে খায় কত চোদ্দ, তাহলে ভাই চোদ্দ মানে যেন কি? চোদ্দ মানে হচ্ছে ই, তাহলে এখানে লিখবো কি আমি ই। এখন বুঝতে পারছেন কিনা? এখানে সাপোর্ট দিছে না, হাতে আছে এক, এক কোথায় আসবে? এই দুইয়ের এখানে আসবে, কত হবে তিন, নয় থেকে তিন বাদ দিতে পারি সিক্স, অ্যান্সার। দেখেন এখানে কি কোনো সাপোর্ট দিছিল? এই জন্য কোনো হাতে নাই, কোনো ক্যারি নাই, কোনো ক্যারি নাই বা হাতে নাই। ক্লিয়ার? হাত কি হয়ে গেছে? ক্লিয়ার? বুঝতে পারছেন তো ভাই? তাহলে মূল কনসেপ্টই হচ্ছে ভাই এটা, মূল কনসেপ্টই হচ্ছে ভাই এটা। এখন আরেকটা জিনিস দেখাই দিই, এই এই ভিডিওতে যোগ বিয়োগ দেখাইলাম, দুটো ব্যতিক্রম ধর্মী যোগ বিয়োগ দেখাই দিই, যেটা আপনার পরীক্ষাতে আসতে পারে, অনেক সময় দিয়ে দেয়। কনসেপ্ট হচ্ছে কি জানেন? ধরেন আপনি যোগের কনসেপ্ট বুঝলে সবই করতে পারবেন। ধরেন এখানে একটা নাম্বার দিল one two three two three দিয়ে যোগ করতে বললো যে এটা হচ্ছে আপনার চার ভিত্তিকে যোগ করতে বললো। আবার one two two three three এটা আপনাকে বিয়োগ করতে বললো, চার ভিত্তিকে বিয়োগ করতে বললো। ভাই একটু চিন্তা করেন তো, যোগের কনসেপ্ট আপনি বুঝছেন তো? তাহলে চার ভিত্তিক মানে কি? চার ভিত্তিক মানে হচ্ছে যে সংখ্যা পদ্ধতির ভিত্তি চার, তাকে চার ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। এবং এইখানে শূন্য থেকে তিন পর্যন্ত টোটাল চারটা অঙ্ক ব্যবহার করা হবে, শূন্য শূন্য এক দুই তিন, এক দুই তিন চার, মানে এই চারটা অঙ্ক ব্যবহার করে একটা চার ভিত্তিক সংখ্যা হবে। তাহলে চার ভিত্তিকে যদি আমাকে যোগ করতে বলে পারবো না, তাহলে আপনি দুইটা অঙ্ক যোগ করলে যদি যোগ ফলে চারের থেকে বেশি হয়ে যায় তাহলে লিখতে পারবেন না, অথবা সমান হয়ে যায়, তখন সেম প্রসেসে আপনার যোগফল থেকে চারটা বাদ দিতে হবে, ভিত্তিটা বাদ দিতে হবে, বাদ দিলে হাতে থাকবে। ক্লিয়ার? আবার এই ক্ষেত্রে কি হবে, এটা চার ভিত্তিকে বিয়োগ না, তাহলে দুই থেকে তিন বাদ দিতে পারেন পারেন না, তাহলে এই চারকে এখানে সাপোর্ট দিবে সেম প্রসেসে। ভাই পারবেন তো? পারবেন তো? আবার যদি তিন ভিত্তিকে আসে, দুই ভিত্তিকে আসে, পারবেন তো? অনেক সময় দিয়ে দেয়। তাহলে ভাই যোগ বিয়োগ করে কনসেপ্টটা ক্লিয়ার। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। হ্যাঁ, বন্দুকের গুলি মিস হয়ে যায়, কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়, কিন্তু এই চিহ্নভিত্তিক সংখ্যা দুইয়ের পরিপূরক থেকে হচ্ছে কি হয় না, কোশ্চেন আনসার মিস হয় না। এই দুইয়ের পরিপূরক সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ, সংখ্যা পদ্ধতি রূপান্তর, মোস্ট ইম্পর্টেন্ট একটা topic, most important topic for this chapter. ঠিক আছে ভাই, তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য যে প্লেলিস্টটা তৈরি করা হয়েছে প্লেলিস্টটা দেখবেন। আশা করি এই টপিকের কোনো কনসেপ্টই বা সবকিছু খুব যত্ন সহকারে।